আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
এই জায়গাটায় যাতে পুজোর জায়গাটা ময়লা না পড়ে, সেই কারণে ঘিরে দেওয়া হচ্ছিল।
তো এটা তো সরকারি জায়গা, পিডাব্লিউডি।
সরকারি জায়গা, হ্যাঁ।
তাহলে তো ঘিরে দিচ্ছেন, আপনি ঘেরার কি, মানে পৌরসভাকে বা পঞ্চায়েতকে জানাতে পারতেন তো।
হ্যাঁ, পঞ্চায়েতকে জানানোই হয়েছে, পঞ্চায়েতকে জানিয়েই এটাকে করে।
কি আপনার পঞ্চায়েতে লিখিত আছে?
হ্যাঁ, না, পঞ্চায়েতে
মানে পঞ্চায়েত কি পারমিশন দেওয়ার পর এটা ঘিরছেন?
হ্যাঁ, পঞ্চায়েতই আমাদের বলেছে যে হ্যাঁ, তোমরা ঘেরো, পুজোর জায়গাটা শুধু ঘিরে রাখো, যাতে বাইরে থেকে এই যে স্ট্যান্ড করা হয়, স্ট্যান্ড যাতে না করা হয়, ঠিক আছে, এই যে ময়লা যাতে না ফেলা হয়, তার জন্যই এটা ব্যবস্থা করা হচ্ছে। তাও ঘেরা মানে কি, জাস্ট 1 ফুট করে ঘিরে রাখা।
না, লিখিত দেওয়া আছে আপনার?
না, কোনো লিখিত ব্যাপার নেই।
এইভাবে কি ঘেরা যায় পিডাব্লিউডির জায়গা?
পিডাব্লিউডির জায়গায় আমরা সেইভাবে তো ঘিরছি না যে আমরা কাউকে এখানে ঢুকতে দেবো না বা ইয়ে, ওপেন প্লেসই থাকছে, কিন্তু জাস্ট সাইডটাকে বাউন্ডারি ঘিরে দেওয়া।
তা পুজো হয় সে সময় তো কোনো সমস্যা হয় না?
না, সে সময় পুজোর কোনো সমস্যা হয় না। আর স্কুলের কর্তৃপক্ষেরও কোনো কাজে আমাদের কোনো সমস্যা হয় না।
তো এখন আটকে দিল কারা?
স্কুল কর্তৃপক্ষই আটকে।
স্কুল কর্তৃপক্ষ আটকে
স্কুল কর্তৃপক্ষ আটকেছে, কিছু যারা স্ট্যান্ড করে এখানে তারা আটকেছে, ঠিক আছে, গাড়ি স্ট্যান্ড করেছে। এর আগে এখানকার পরিস্থিতি খুব জঘন্য ছিল, সেই জায়গা থেকে আমরা পুজো করি বলে এই জায়গাটাকে এইভাবে পরিস্থিতিতে এনেছি। তারপরেও ময়লা ফেলা হচ্ছে, সেই জায়গাটাকে আটকানোর জন্যই আমরা এই
আমাদের এই যে আপনি স্কুল দেখছেন, মানে রানিং স্কুল, সেই স্কুলের আজকে আমরা দেখছি জমি দখল করে নিচ্ছে এই জমি হাঙররা। মদত দিচ্ছে কারা? তৃণমূল প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিচ্ছে। সশরীরে এখানে এসে উপস্থিত হয়ে যাচ্ছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য থেকে উপপ্রধান থেকে সকলে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি। কিছুদিন আগে দেখলাম আমরা সিঙ্গুরে স্কুলের বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছে রাজনৈতিক সভায়। এর আগেও আমরা দেখেছি একাধিক স্কুলের দ্রব্য, মানে যাবতীয় জিনিসপত্র চুরি করে নিচ্ছে এই তৃণমূলের লোকজনরা। এখন দেখছি আমরা জায়গাও পর্যন্ত হজম করে নিচ্ছি। তো আমরা তো এর প্রতিবাদ জানাবো, যার কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি। পুলিশকে আমরা 24 ঘন্টা টাইম দিয়েছি। 24 ঘন্টার মধ্যে এই সব যে সকল জিনিসপত্র এখানে পড়েছে, দ্রব্য সামগ্রী যে সকল জিনিসগুলো দেখছেন, ইট বালি থেকে যে সকল জিনিসপত্রগুলো পড়েছে, এগুলো যদি 24 ঘন্টার ভেতরে পরিষ্কার না হয়েছে, তাহলে আমরা কিন্তু ব্যান্ডেল
পিডাব্লিউডি জমিগুলো উদ্ধার করুক, তাতে বরং মানুষের কাজ হবে।
মানে পূর্ত দপ্তরের ওই জমিটা ঘেরা হচ্ছে, এটা সমর্থন করছেন?
সমর্থন আমি করছি কি অসমর্থন করছি এটা নয়, পুরো পূর্ত দপ্তরের জমি তো লোকে দখল করে নিয়েছে। তাহলে কেউ যদি দুর্গাপুজোর জন্য একটুখানি নেয়, যখন ভাঙবে ভেঙে দেবে সব। দুর্গাপুজো তো একটা সেন্টিমেন্ট, আমাদের হিন্দুদের সেন্টিমেন্ট, বাঙালির সেন্টিমেন্ট। তার বিরুদ্ধে যদি বিজেপি করে, তাহলে তো পুজোর বিরুদ্ধে, হিন্দুত্বর বিরুদ্ধে, তাহলে আবার হিন্দুত্বের কথা বলে কেন? আমি কারো পক্ষে বিরুদ্ধে নই, কিন্তু যেটা হচ্ছে আমি বাস্তবটা বললাম, বাস্তবটা বললাম।
কমিটি বলছে ওখানে সবাই এসে নোংরা ফেলে যায়, সেটা আটকাতেই আমরা একটু ঘিরে রাখছিলাম।
ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি। ব্যান্ডেলে এখনো আমি পঞ্চায়েতকে দিয়ে কোনো জায়গা পাচ্ছি না যেখানে নোংরা আবর্জনা ফেলা যায়। ব্যান্ডেলে কোনো জায়গা নেই।